রোমান আচারগড় রোমান রিক্সা টিউবলিক রোমান কাবাব ঘর তিল তিল করে দুটা রেস্টুরেন্ট দ্বারা করাইছে আজকে আমি দুটা রেস্টুরেন্টের মালিক আরে রোমান কত বড় লোক হয়ে গেছে আমার বলাইছে কি রে তুই এসে কেমনে দাঁড়াইছিস কে এই দুটা রেস্টুরেন্ট মালিক আমি বেড়া তোর বন্ধুর রেস্টুরেন্ট তপাস করে ঢুকবি দুই বন্ধু মিললে খামু চল চল দিতে চল রুমান নাই কত বড় হয়ে গেছে অনেক বড় রেস্টুরেন্ট দেয়া লাইছে গেট আপ সেট পুরাই চেঞ্জ মামা তোরা বন্ধু বান্ধব বড় লোক হইতাছ এত বেশি বড় লোক আজকে তখন তো খুঁজাও না চোহেও দেখি না কত একসাথে ছোটবেলায় খেলছি একটা বছর পর তোর লোকের দেখা হইলো বড় লোক হইতাছ সবাই বড় লোক যাচ্ছে আমি তোর লিগে বদ্ধ করি না আর তোর ব্যবসা নজরও দিই না বড় মামা বড় অনেক বড় দোয়া করি তোর লিগে যা কত কম কা খা কত বড় বিজনেসম্যান হয়ে গেল রে রং চা ওই চা চা রং চা দুধ চা ভাই চা দেই না রে ভাই দেই কি বন্ধু ভালো আছোস ও ভালো আছি আমি ভালো নাই রে কে কিসে তুই আমার রেস্টুরেন্ট থেকে বাইরানোর পর পরই আমার জীবনে তো দশ নামা শুরু হয়ে গেছে গা ম্যাজিস্ট্রেট আইসা চার লাখ টাকা জরিমানা করছে আমি নাকি বেজাল খাবার দেই ইয়ার একটু পরে সিটি কর্পোরেশন থেকে লোকজন আইসা ভুল রুজার মাইরা আমার রেস্টুরেন্ট বাইঙা চুড়া দিছে আমার রেস্টুরেন্টের উপর দিয়া নাকি 300 ফিটের একটা রাস্তা বানাইবো কসে আমি তো পুরা ফকির হয়ে গেলাম গা বন্ধু এখন তো অল্পে আইছি চা বেస్తే হোম দুজন একসাথে ব্যবসা করব ভালো হইবো দুজন দু একসাথে রাখবো ধর ও মামা টুলটা ল পাছান এমতে এই চা বেচে ঠিক আছে ওই চা لے लो চা لے लो চা لے লো আমি একদিনে পুরো ফকির হয়ে গেলাম গা কারজে কোনা জল লাগছে আমার দিকে কালকে কে আসিলাম আজকে গিয়েছি সাহেব কথা আয় সেই হইতাছে বুঝছস আমি বেশ কিছু টাকা জমায়া লাইছি আমি চিন্তা করতেছি কি কিছু शौक আছে আমার জীবনে সবগুলা আমি پورا করে আলাম বুঝছস আমার বেচা কিনাও খুব ভালো হইতাছে মামা এই কয়দিন আমারও খুব ভালো বেচা কিনে হয়েছে বুঝছস তাইলে মামা আজকে বেচা কিনে বন্ধক দুইজনে মিলে হোমানেকে নাড়াকাড়া করব চল চল শীত না এত দামি জিনিস নিবি এটা এটা ভাল এটা লয়ে যাম এটা লয়ে যাম ভুবা তোর লিগে বুঝছস এতগুলা টাকা দিয়ে এই জিনিসটা আমার দরকার আছে কম দামি আর বেটা টাকা বসে কামাই কি লিগে শখের জিনিস কিনমু শখ পুরা করমু এর লিগে তো না এর লিগে সব টাকা উড়াই দিমু আজকে ভাই এগুলো কত কইরা ভাই এগুলো 3150 করে রাখা যাবে ভাই খুব ভালো প্রোডাক্ট ঠিক আছে ভাই এটাও দেন এটাও দেন ঠিক আছে আমি আরেকটা দেখি

ভাই এই টাস ফোনটা দেখেন দি এটা আমার লেগে এটা সুন্দর আছে ভাই এই মোবাইলটা একটু দেখান তো ঠিক আছে এটা কাউরে গিফট করে দি না ভাই এই মোবাইলটা একটু দেখান তো এটা আমার বোনের লেগে কি রে এতগুলা মোবাইল তোর একসাথে লই তোইব তোর না সবাইরে মোবাইল আছে আরে লই লই শখের একটা ব্যাপার সেপার আছে না লই লই টাকা আছে এখন লই লই না রে বন্ধু এগুলো অনেক অপচয় ধর বড়া শখ পুরো করলে আগে

তাইলে চারজন মানুষের কত হয় চার পাশা বিশ হাজার টাকা তুই তো টাকা দিয়া তোর শখ পূরণ করছো আর আমি টাকা দিয়া আমার ব্যবসা বাড়াইছি প্রতিষ্ঠান দাঁড় করাইছি তাইলে হোন রোমান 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 স্টোর ফুচকা হাউস রোমান পরিবহন রোমান রিকশার টিউব রিক্সারা আমার চিন্তা ভাবনা ছিল ব্যবসা বাণিজ্য নিয়ে কারণ আমি একজন ব্যবসায়ী লস খাইছি তো কি হয়েছে আবার ঘুরে দাঁড়াইছি ইনশাল্লাহ সামনে আমি এই সমস্ত ব্যবসার একখানে কইরা আমি সামনে একটা রেস্টুরেন্ট দিতে রোমান কাবাব ঘর তুই থাক আমি জায়গা আরে রুমেন নাই তো ব্যবসায়িক চিন্তা ভাবনা করে ওই তো দেখতেছে আবার প্রতিষ্ঠিত হয়ে যেতেছে আমি কে চাওয়ালা চাওয়ালাই রয়ে যাব অন্তরের অন্তরের স্থল থেকে চিকুর বাইরে কান্না আইতেছে আছে ভালো আছো হ্যাঁ ভাই ভালো বেচা কিনার কি অবস্থা ও ভাই বেচা কিনা ভালোই আচার স্বাদ ভালো তো বেচা কিনা তো বাড়বই বুঝেন না আলহামদুলিল্লাহ সকাল থেকে পাঁচ হাজার হয়ে গেছে তাহলে কালেকশনটা দাও এই যে টাকাটা এই পরশ কি অবস্থা এই তো ভাই ভালো ভালো আছেন হ্যাঁ ভালো কালেকশনটা দাও আচ্ছা ভাই দিতাছি

হন মামা আমার কালকে নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন করতেছি রোমান শাহী কাবাব ঘর এন্ড বিরিয়ানি হাউস কালকে উদ্বোধন করব তোর দাওয়াত आशीष জায়গা আইস দাওয়াত রোমান নাম একজন প্রকৃত ব্যবসায়ীকে যদি জিরো থেকে আবার পুনরায় ব্যবসা শুরু করতে বলা হয় তবু সে ঘুরে দাঁড়াবে কারণ তার চিন্তা ভাবনাই হচ্ছে ব্যবসা আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন